একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ ডিকম্পোজ হতে কখনো কখনো পাঁচশো বছর, সাতশো বছর, হাজার বছরও লেগে যাচ্ছে। সেই জায়গায় আমরা তার অল্টারনেটিভ হিসেবে র্যাগ ব্যাগটাকে মানুষের কাছে তুলে ধরছি, কারণ একটা rag bag is equal to হাজারটা প্লাস্টিকের ব্যাগ। গতকাল থেকে শুরু হয়েছে, আমাদের বাইশ তারিখ অবধি এটা চলবে সারা কলকাতায়। এবং দুর্গাপুজোর সময়ও আমরা পাঁচটা প্যান্ডেলে আমাদের স্টল রাখছি, কারণ আমরা কোনো রকম মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল এনার্জি ইউজ করি না during the process of upcycling, যার জন্য আমাদের র্যাগ ব্যাগটা হচ্ছে গ্রিন সাস্টেনেবল প্রোডাক্ট। আমাদের এই এই মুভেবল ক্যান্টারটা সারা কলকাতায় ঘুরে বেড়াচ্ছে এবং আমরা সাধারণ মানুষের কাছে অ্যাপিল করছি যে আপনারা আপনাদের ব্যবহৃত পুরনো জামা কাপড় আমাদেরকে ডোনেট করুন। আমাদের সঙ্গে রয়েছে রেডিও মির্চি, যাদের এই পুরো ব্যবস্থাপনা। আমাদের সঙ্গে রয়েছে সত্যম রায়চৌধুরী ফাউন্ডেশন, এটা তাদের সোশ্যাল ইম্প্যাক্ট ইনিশিয়েটিভ। আমাদের সঙ্গে রয়েছে Yes Bank as associate partner. আমাদের সঙ্গে রয়েছে ইফবেক, International Fashion Business Exchange Council, Mumbai থেকে। আমাদের জিরো ওয়েস্ট ক্যাফে পার্টনার হচ্ছে স্পাইসেস অ্যান্ড সসেস।